আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি একটি অঙ্ক, সেটা হচ্ছে লাভ এবং ক্ষতির অঙ্ক। এখানে একটু দেখেন, একটি কলম পঁচিশ টাকা বিক্রয় করলে যে ক্ষতি হয়, পঁয়ত্রিশ টাকা বিক্রয় করলে তত লাভ হয়, উহা ক্রয় মূল্য কত? এই জিনিসটা আমরা অনেকে ভুল করি। অনেকে ভুল করে কীরকম, যে পঁচিশ টাকা বিক্রয় করলে যে ক্ষতি হয়, আমরা জানি সচরাচর জানি যে সেটা হচ্ছে ক্ষতি হলে মাইনাস হয়, আর হচ্ছে মানে যদি লাভ হয় তাহলে প্লাস হয়। কিন্তু এখানে একটা বিষয় ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে আমরা এখানে ক্ষতিটাকে মাইনাস ধরবো না, কারণ এখানে বলছে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্যের কথা বলছে। বিক্রয় মূল্য কথা বলার কারণে এখানে ক্ষতি হলে মাইনাস হবে না, এটা প্লাস হবে। আর যদি এখানে বিক্রয় মূল্য না হয়, যদি ক্রয় মূল্য হতো তাহলে এখানে মাইনাস হতো। তো আমরা অঙ্কটা একটু দেখি, ধরি ধরি এখানে হচ্ছে একটি কলমের বিক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য যদি পঁচিশ টাকা হয় তাহলে যত ক্ষতি হবে, মানে যে যে পরিমাণে ক্ষতি হবে সেটাই আবার লাভ করতে হবে পঁয়ত্রিশ টাকায় বিক্রয় করে। তাহলে ধরি এখানে পঁচিশ টাকায় পঁচিশ টাকায় বিক্রয় করলে, তাহলে বিক্রয় করলে এক্স টাকা ক্ষতি হবে, হ্যাঁ এক্স টাকা ক্ষতি হয়। এখন দেখেন, ধরি পঁচিশ টাকা বিক্রয় করলে এক্স টাকা আমাদের ক্ষতি হচ্ছে। এখন যে কাজটা করবো, আমরা যে প্রশ্ন মতে এটাকে রূপান্তর করবো। প্রশ্ন মতে প্রশ্ন মতে এখানে দেখেন পঁচিশ টাকা বিক্রয় করলে যত ক্ষতি, যত মানে ক্ষতি কত হচ্ছে আমাদের এক্স টাকা। তাহলে আমি আপনাদেরকে বলছিলাম, প্রথমে আমি বলছিলাম যে ক্ষতি হলে, যেহেতু এখানে বিক্রয় মূল্য দেওয়া আছে সেহেতু এখানে ক্ষতি হলে এটা হবে প্লাস। তাহলে প্রশ্ন মতে তাহলে পঁচিশ প্লাস হচ্ছে এক্স ইকুয়াল, এখন হচ্ছে কত টাকায় আবার বিক্রয় করলে তত টাকাই লাভ হবে, মানে যে পরিমাণ ক্ষতি হচ্ছে সেই পরিমাণ আবার লাভ হবে। তাহলে পঁয়ত্রিশ টাকা, ওই যে বলছিলাম, এখন এখন যদি লাভ করতে যাই, লাভ করতে গেলে আমাদের এখানে কি করতে হবে, মাইনাস করতে হবে, কারণ এখানে কি হচ্ছে বিক্রয় মূল্য কথা বলছে, এই কারণে মাইনাস হচ্ছে এক্স। এখন এটাকে সমাধান করলে আমাদের অ্যান্সারটা বাইরে আসবে। দেখি এক্স মাইনাস এদিকে নিয়ে আসো, প্লাস এক্স ইকুয়াল পঁয়ত্রিশ মাইনাস হচ্ছে পঁচিশ ইকুয়াল টোয়াইস এক্স ইকুয়াল হচ্ছে পঁয়ত্রিশ দশ পনেরো দশ, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে দশ বাই হচ্ছে দুই, পাঁচ দিয়ে দশ, সরি পাঁচ দিয়ে দশ, অতএব এক্স এর মান হচ্ছে আমরা ফাইভ পাইলাম, অর্থাৎ এক্স এর মান আমরা পাঁচ পাইলাম। এখন উহার ক্রয় মূল্য চাইছে, ক্রয় মূল্যটা কিভাবে বের করবো, ঠিক আছে? তো আমরা এক্স এর মান ক্ষতিটা আমরা বের করলাম, কি বের করলাম, আমরা যে ক্ষতিটা হয়েছে এই ক্ষতিটা আমরা বের করলাম। ক্ষতি হয়েছে কয় টাকা, পাঁচ টাকা। তাহলে বিক্রয় হচ্ছে কয় টাকা, পঁচিশ টাকা। তাহলে বিক্রয় যদি পঁচিশ টাকা করে, তাহলে ক্ষতি যদি পাঁচ টাকা হয়, তাহলে বিক্রয় মূল্য প্লাস ক্ষতি, তাহলে সেটা হবে কি ক্রয় মূল্য। অতএব ক্রয় মূল্য ইকুয়াল পঁচিশ প্লাস হচ্ছে পাঁচ, তাহলে ইকুয়াল হচ্ছে তিরিশ টাকা। এটাই হচ্ছে আমাদের উত্তর। এখন কোশ্চেন হচ্ছে যে এখানে যদি কোশ্চেনটা যদি এখানে এমনটা হতো যে এখানে এত টাকায় বিক্রয় না হয়ে এখানে যদি ক্রয় হতো, যে এখানে যেমন আপনার সংখ্যা দেওয়া আছে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকায় ক্রয় করলে ক্রয় করলে যে ক্ষতি হয়, আবার এখানে পঁচিশ টাকায় বিক্রয় করলে তত লাভ হবে। তাহলে একটি কলম পঁয়ত্রিশ টাকায় ক্রয় করলে যে ক্ষতি হয়, আবার পঁচিশ টাকায় বিক্রয় করলে তত লাভ হয়।
তো আমরা যদি এটাকে এটাকে অঙ্ক করি তাহলে আমাদের যেটা প্রশ্ন মতে আসবে সেটা হচ্ছে ধরি ধরি পঁচিশ টাকা বিক্রয় করলে, অর্থাৎ হচ্ছে পঁচিশ টাকা, এখন যদি আমি এখানে তখন ধরতে হবে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকায় বিক্রয় না হয় এখন কী হবে, ক্রয় করলে এক্স টাকা কী হবে, ক্ষতি হবে। পঁয়ত্রিশ টাকা ক্রয় করলে এক্স টাকা কী হবে, ক্ষতি হবে। এখন প্রশ্ন মতটা প্রশ্ন মতো এটা চেঞ্জ হয়ে যাবে, আমরা এটা চেঞ্জ চেঞ্জ হয়ে যাবে। দেখি যেহেতু এখানে বলছে প্রশ্ন মতে, তো আমরা এখানে যদি করি, এখানে দেখে লক্ষ্য করে পঁয়ত্রিশ টাকায় কী হয়েছে, ক্রয় করছে, ক্ষতি হয়েছে কত, এক্স টাকা। পঁয়ত্রিশ টাকা ক্রয় করার পরে ক্ষতি হয়েছে কত, এক্স টাকা। তার মানে ক্রয় হলে ক্রয় থেকে যদি ক্ষতি হয় তাহলে সেটা কি হবে, মাইনাস হয়ে যাবে। তাহলে পঁয়ত্রিশ মাইনাস এক্স ইকুয়াল, এখন যদি পঁচিশ টাকায় পঁচিশ টাকায় ক্রয় করে, এটা ক্রয় হবে, পঁচিশ টাকা ক্রয় করলে তত লাভ হতো, মানে এটা পঁয়ত্রিশ টাকা ক্রয় করলে ক্ষতি হতো, আবার পঁচিশ টাকা ক্রয় করলে ততই লাভ হতো। তাহলে লাভ হলে কি হবে, এখন পঁচিশ প্লাস এক্স, মানে কি প্লাস হবে আমরা জানি, লাভ হলে প্লাস হয় আর ক্ষতি হলে মাইনাস হয়। এটা কখন হলো, যখন এটা মানটা যখন ক্রয় মূল্য হলো, যখন এটা ক্রয় মূল্য হলো তখনই কি হলো, এটা প্লাসটা প্লাসই থাকলো আর এটা ক্ষতি মাইনাসটা মাইনাসে থাকলো। এখন এটাকে সমাধান করলে আমরা পেয়ে যাবো পঁয়ত্রিশ মাইনাস সরি এখানে minus x minus x equal পঁচিশ মাইনাস পঁয়ত্রিশ equal minus twice x equal হচ্ছে মাইনাস টেন। এটা যদি করে দেই মাইনাস মাইনাস কাটা, টোয়াইস এক্স ইকুয়াল হচ্ছে টেন, এক্স ইকুয়াল হচ্ছে তাহলে টেন দুই দিয়ে ভাগ করে পাঁচ দুগুণে দশ, অতএব এক্স ইকুয়াল হচ্ছে ফাইভ। এখন বলছে যে উহার এইখানে আবার ক্রয় মূল্য হবে না, এখানে কি হবে, উহার বিক্রয় মূল্য কত, তাহলে এত টাকা ক্রয় করলে যে ক্ষতি হইতো, কথা বুঝতে পারছেন, তাহলে উহার ক্রয় বিক্রয় মূল্য কত, প্রশ্নটা হতো এটাই। তাহলে এখন যদি আমরা বিক্রয় মূল্য বাই করি তাহলে কি হবে, তাহলে আমরা বললাম এটা হচ্ছে ফাইভ। এখন বলতেছে পঁয়ত্রিশ টাকায় ক্রয় করলে যে ক্ষতি হয়, তাহলে পঁচিশ টাকায় ক্রয় করলে তত লাভ হয়, উহার বিক্রয় মূল্য কত। তাহলে আমরা পাইলাম ক্ষতি কত টাকা হয়েছে এক্স, মানে ক্ষতিটা আমরা কত হচ্ছে এক্স টাকা ক্ষতি হয়েছে, তাহলে এক্স এর মান কত ফাইভ। এখন যদি আমরা বিক্রয় মূল্যটা বাই করি তাহলে বিক্রয় মূল্য কত, তাহলে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য ইকুয়াল এখানে কত পাইছি আমরা, ক্রয় করছি কত টাকায়, পঁয়ত্রিশ টাকা, তাহলে পঁয়ত্রিশ, যেহেতু এখানে আমাদের ক্ষতি হয়েছে তাহলে বিক্রয় মূল্যটা হবে কত পাঁচ, তাহলে ইকুয়াল পঁয়ত্রিশ থেকে পাঁচ বা থাকে হচ্ছে তিরিশ, এই হচ্ছে তিরিশ টাকা, এটাই আনসার। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। নিত্য নতুন ভিডিও পেতে বা আপনাদের কোনো যদি অঙ্কের মধ্যে সমস্যা থেকে থাকে তাহলে আপনারা আমাকে কমেন্টে বলতে পারেন, আমি সেই অঙ্ক নিয়ে সলভ ক্লাস করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু।